আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হার্ট ব্লকের কারণ কি। আমাদের মানবদের জন্য হার্ট একটি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু হার্ট ব্লকের কারণ কি এটি আমাদের জানা থাকলে আমরা অনেক সময় এই কারণ দেখেই বা তার আগেই সচেতনতা বৃদ্ধি করার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিলে আমরা অনেক কিছু বিপদ থেকে রক্ষা পেতে পারি। তাই আমাদের আগেই জানা দরকার হার্ট ব্লকের কারণটা কি। চলুন জানা যাক। রক্তনালীতে চর্বি জাতীয় বস্তু খুব ধীরে ধীরে জমা হতে থাকে, তাই হার্ট ব্লক খুবই ধীর গতিতে বৃদ্ধি পেয়ে থাকে। যেমন ধরুন একটি ব্লক দশ পার্সেন্ট থেকে বৃদ্ধি পেতে পেতে আশি পার্সেন্টে পৌঁছাইতে ব্যক্তিভেদে দশ থেকে তিরিশ চল্লিশ বছর সময় লাগতে পারে। হার্ট কিন্তু একবারেই ব্লক হয় না, এই ব্লক হতে সময় নেয়, আস্তে আস্তে আমরা অনেকেই ধরতে পারি না, কিন্তু খুবই ধীরে ধীরে হার্ট ব্লক হতে অনেক সময় নেয়। তাই বলা হয়ে থাকে ব্যক্তি হার্ট ব্লক নিয়ে দীর্ঘ সময় সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। হার্ট ব্লকের সংখ্যা এবং পার্সেন্টেজ একটি নির্দিষ্ট মাত্রায় না পৌঁছানো পর্যন্ত রোগী কোনো রূপ শারীরিক অসুস্থতা বোধ করেন না। হার্ট ব্লকের কারণে রোগীর হার্টের রক্ত সরবরাহের স্বল্পতা দেখা দেয়। হার্ট ব্লকের পার্সেন্টেজ বৃদ্ধি পেলে ব্লকের ভাটির দিকের অংশে রক্ত সরবরাহ কমে যায়। ফলশ্রুতিতে প্রাথমিক পর্যায়ে পরিশ্রম বা টেনশনকালীন সময়ে রক্ত সরবরাহের ঘাটতি দেখা দেওয়ায় এই সময় রোগীর বুকে চাপ, ব্যথা, বুক ধরপড় বা সহজে হরমোন বা পেরেশান হয়ে পড়েন। তবে দিনে দিনে রোগী ঘন ঘন এসব অসুবিধায় পতিত হতে থাকেন। এভাবে বেশ কিছু বছর চলে যেতে পারে। দিনে দিনে ব্লকের তীব্রতা অর্থাৎ পার্সেন্টেজ বৃদ্ধি পেয়ে অসুস্থতাকে আরও জটিল করে তোলে। হার্ট অ্যাটাক বা হার্ট স্ট্রোক এক ধরনের মারাত্মক অসুস্থতা, যার ফলশ্রুতিতে রোগীর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে এবং চিকিৎসা খুবই দ্রুততার সঙ্গে নিতে হয়। প্রায় সময় রোগীকে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা গ্রহণ করতে হয়।
বহুবিধ কারণে হার্ট ব্লকের চর্বি জাতীয় বস্তুতে রক্তক্ষরণ ঘটতে পারে, তাতে প্রদাহ দেখা দিতে পারে, অর্থাৎ বা অথবা চর্বি জাতীয় বস্তুর উপর রক্ত জমাট বেঁধে রক্তনালীতে রক্ত প্রবাহ সম্পূর্ণরূপে বা মারাত্মক পর্যায়ে বন্ধ করে দিতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি হার্ট ব্লকের কারণ সম্পর্কে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।